অনেক বড় দয়া মায়া মেহেরবানি আমাদের উপরে করেছেন। এই জন্য আমরা যে অবস্থায় থাকি, যেখানেই থাকি, সুস্থ থাকি অসুস্থ থাকি, দেশে থাকি প্রবাসে থাকি, আর যদি ধনী হই আর গরিব হই, নারী হই আর পুরুষ হই, যেমনই হই না কেন, গ্রাম্য শহরে যাই হই না কেন, সর্ব অবস্থায় আমাদেরকে মালিকের শুকরিয়া আদায় করে বলতে হবে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না? আল্লাহর উপরে কোন অভিযোগ আছে? কোন রাগ আছে? আল্লাহর বিরুদ্ধে কোথাও কোনো মিছিল নামছে? জোরে বলেন নামছে? এই এই গ্রামের নাম হলো মুলিবাড়ি। ইউনিয়ন কোনটা? সয়দাবাদ ইউনিয়ন। সয়দাবাদ। সয়দাবাদ ইউনিয়নের চেয়ারম্যান সাহেব বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত হয়েছেন। ধরে নিন বিপুল সংখ্যক ভোটে জনগণ তাকে স্বতঃস্ফূর্ত ভাবে ভালোবেসে ভোট দিয়েছেন। দেয় না অনেক সময়? দেয় না অনেক সময়? রাত্রে না, কিন্তু দিনের বেলায় অনেক সময় লিগাল ভোট হয়। যদিও আমাদের এই প্রজন্ম যাদের বিশ বছর বয়স, তারা এই অবস্থা বুঝবে না যে লিগাল ভোটেও কেউ এমপি মন্ত্রী চেয়ারম্যান হতে পারে, কারণ তারা দেখেই নাই এটা। কথা বলেন ঠিক না? নতুন যারা ভোটার হয়েছে দুই তিনবার ভোটই দিবার পারে নাই, জানবে কেমনে যে লিগাল ভোটেও চেয়ারম্যান? আপনারা রাগ করেন বুঝি? রাগ করেননি? এখনো ঘুমান? তকবির দেন তো দেখি, এটা তকবির দেন, ঘুমায় না। লিল্লাহি তাকবীর হয় নাই? লিল্লাহি তাকবীর। না, আমি যত আস্তে কব আপনাদের তত জোরে করেন, আমি যত আস্তে আপনারা তত জোরে, কারণ আমি যদি জোরে কই পারবো না তো আপনাদের সাথে, আপনারা সংখ্যা অনেক বেশি, ঠিক না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর, তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সয়দাবাদ ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে, অসংখ্য ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। দুই বছর যাইতে না যাইতে তার বিরুদ্ধে স্লোগান ওঠে। জোরে বলুন, ওঠে কিনা? আপনাদের গ্রামের মেম্বার সাহেব বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। কিছুদিন যাইতে না যাইতেই চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে মিছিল নামে। কথা বলেন ঠিক না? সদরের এমপি বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত হয়েছেন। কিছুদিন পরেই, কিছুদিন যাইতে না যাইতেই তার বিরুদ্ধে মাঠে স্লোগান নামে পদত্যাগের দাবিতে। এই যে দুনিয়া সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত কিছু মানুষ খেয়ে আছে, কিছু না খেয়ে আছে, কিছু সুস্থ আছে, কিছু অসুস্থ আছে, কেউ নারী, কেউ পুরুষ, কেউ শহরে পাঁচতলায় বসবাস করে, আবার কেউ গাছতলায় বসবাস করে। এখন পর্যন্ত আল্লাহ তাআলার বিরুদ্ধে কোন মিছিল নামছে?
জোরে বলুন, কোন স্লোগান আছে? আল্লাহর পদত্যাগের বিষয়ে পৃথিবী এক জায়গায় কোন সময় হয়েছে? জোরে বলুন, হয়েছে কিনা? কেন হয় না? ওই ঢাকা শহরের গুলশান বারিধার একেবারে এসি রুমের মধ্যে বসা সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে গরুর খাঁটি দুধের ঘি দিয়া তৈরি করা ভাজি করা মসমসে পরোটা দিয়া ডিম ভাজি দিয়া খায়া একেবারে সুন্দর টিস্যু অথবা তোয়ালিয়া দিয়া সাদা ধবধবে তোয়ালিয়া দিয়া মুখ মুছিয়াও বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না? আর এই যে আমাদের আমাদের আর আপনাদের মতো গ্রাম্য মানুষগুলো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজ পড়ে এসে চৈত্র মাসে একেবারে বাসি পান্তা ভাত, কি বাসি পান্তা ভাত, এক কোয়া পেঁয়াজ, আর এখন বর্তমানে সবচেয়ে সস্তা কাঁচামরিচ, হ্যাঁ একেবারে লম্বা একটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া একেবারে ঢিস বোঝাই করে এক ঢিস পান্তা খাওয়ার পরে কি বলে? জোরে কন্যা কি বলে? যদিও ওই যে পাঁচতলায় বসে ঘি দিয়ে ভাজা পরোটা খাওয়ার আলহামদুলিল্লাহ, আর এই যে গ্রামের মানুষটার পান্তা ভাতের আলহামদুলিল্লাহ, মাঝখানে ফার ডিফারেন্স, অনেক অনেক তফাৎ আর ব্যবধান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে ওই যে পাঁচতলার লোকটা এ আলহামদুলিল্লাহ বললো, আর একদিন মজুর লোকটা নয়টার সময় দিনের এক প্রহরে পান্তা ভাত খেয়ে আলহামদুলিল্লাহ বললো, এ আল্লাহ তাআলার প্রতি খুশি পাঁচতলাওয়ালা, আবার পান্তা খায়া কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়া পান্তা ভাত খানেওয়ালাও কার উপরে খুশি? জোরে বলেন কার উপরে খুশি? কোনদিন আল্লাহ তাআলার প্রতি বিরক্ত হয় নাই। আল্লাহ রাসূল বলেন, ওই যে পাঁচতলায় বসে থেকে মসমসা পরোটা খায় আলহামদুলিল্লাহ বলছে, আর এই যে তিন মজুর রিক্সাওয়ালা মানুষের জমিতে বদলি দেওয়া কামলা লোকটা যে পেঁয়াজ আর পান্তা খেয়ে আলহামদুলিল্লাহ বলল, দুইজন যদি সেম সেম আমল করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন ওই পাঁচতলার এসি রুমের বসে আলহামদুলিল্লাহ বলার চেয়ে এই যে ধানের ক্ষেতে আইলে বসে এই যে পান্তা ভাত খাওয়া লোকটা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আরো জোরে কন্যা রে ভাই, খুশি হয়েছেন নি আপনারা? আলহামদুলিল্লাহ বলবেন তো? আসছে না জোরে? জোর করে বলার লাগবে না, মন থেকে বলবেন, মন থেকে বলবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, যদি কেউ খুশি হয়ে স্বতঃস্ফূর্ত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে ঘোষণা করেন, কেউ যদি আল্লাহ তাআলার প্রশংসা আদায়ের জন্য আলহামদুলিল্লাহ বলে, আসমান আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটা ভরে দিলে যত নেকি প্রয়োজন, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় এত পরিমাণ নেকি লিখে দেয়।
বলবেন তো ইনশাআল্লাহ? মালিকের শুকরিয়া আদায় করবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা সুখে থাকি, দুঃখে থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, সচ্ছল থাকি, অসচ্ছল থাকি, যে অবস্থায় থাকি না কেন আমরা বলি, মালিক যত নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন এ নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। আপনি তো নিজেই বলেছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এ বান্দা আমার নিয়ামত গুনে গুনে তোমরা শেষ করতে পারবে না। আমরা বলি, আল্লাহ যেহেতু আপনার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবো না, পরওয়ারদিগার আমাদের ডাইনে নিয়ামত, বামে নিয়ামত, সামনে পিছনে উপরে নিচে, আমরা আপনার নিয়ামতের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি, আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই জন্য আমরা আল্লাহ মিলায়া ছুড়াইয়া সব সময় বলে থাকি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরে নিয়ামত নিয়ামত তাফজু কুনাত, কুফরে নিয়ামত আজগাফত বি রুকুনাত। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার।